আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর, হোম ডিস্ট্রিক্ট রাঙ্গামাটি। আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ আব্দুল রব ভাইয়ের কাছ থেকে ড্রাইভিং শিখছি। উনি আমাকে বুঝিয়েছেন পাঁচ মিনিট, বোঝানোর পর আমি গাড়ি দৌড়াইতেছি, উনি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করতেছেন। যারা এই ভাইয়ের কাছ থেকে শেখার ইচ্ছা আছে সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো ইয়া পাবেন।
আপনারা দোয়া করবেন।
আমি গাড়ি দৌড়াইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা যাক, তো জাহাঙ্গীর ভাই আপনারা কয় মিনিট বুঝাইছি ভাই?
পাঁচ মিনিটের উপর দেখছি।
পাঁচ মিনিটের উপরে না?
জি
আচ্ছা, টান দেন, গতি বাড়ান, বাড়াইয়া গিয়ার চেঞ্জ করেন, দুই করেন, ডান পাও ছাড়েন, ফুল ক্লাচ করেন, বাবু ফুল চাপ, হ্যাঁ ক্লাস চলবে, ধীরে ধীরে ছাড়েন, স্লো করে ছাড়েন, হ্যাঁ ঠিক আছে।
জি জি,
সবগুলা দেখছেন? আচ্ছা, তো কি ভাই ড্রাইভিং শেখার উদ্দেশ্য কি? আল্লাহ রহমতে বাইরে যাবেন।
একটু বাইরে যাবো এই জন্য।
আচ্ছা যাক, আল্লাহ তাআলা আপনার আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। যান, টান দিন, গতি বাড়ান, গতি বাড়াইয়া গিয়ার চেঞ্জ করেন, তিন নম্বরে নেন, তিন নম্বর ডান ফুল ছাড়েন, ডান ফুল ছাড়েন, ওই বাবু ফুল চাপ, ফুল চাপ, হ্যাঁ ঠিক আছে, ক্লাস দিন দেন, চলবে। হ্যাঁ একটু বলেন
যারা এই শিকার ইচ্ছুক সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো সহযোগিতা পাবেন। ভাই খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছেন সবাইকে, আশা রাখি সবাই যোগাযোগ করবেন।
আপনি যে আজকে যে গাড়ি দৌড়াইতেছেন কেমন লাগতেছে
ভালো লাগতেছে।
ভাই? ফার্স্ট টাইম কি স্টিয়ারিং, ফার্স্ট টাইম গাড়ি দৌড়াইছেন নাকি আর দৌড়াইছেন গাড়ি?
না আজকে
আজকেই ফার্স্ট টাইম না? ফুল ক্লাস, ফুল ক্লাস, ফুল, হ্যাঁ চলবে। পিছনে গাড়ি আছে কিনা দেখেন, ঠিক আছে, যান বাড়ান, ঠিক আছে, বাড়ান, সব ঠিক আছে, দেখে যান।
না নাই।
ওকে, যাই হোক, সালাম করে রাখবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে, যান, দেখে যান, ঠিক আছে।